আসসালামু আলাইকুম। একটি ওয়ান ফেজ লাইনের মোটরের সমস্যা হয়েছে, সাড়ে পাঁচ হর্স মোটর। সেই মোটরে ডাকছিল আমাকে, আমি দেখলাম সব কিছু খুলে দেখলাম যে আসলে কন্ট্রোলার বক্স খুলে দেখলাম যে নিউট্রাল মিসিং দেখাচ্ছে। যদিও বা এখানে আর্থিং করা আছে, আর্থিং দিয়ে এক হর্স মোটর চলতেছে, সাড়ে পাঁচ হর্স মোটর চলতেছে না। তো মনে করলাম যে তারটা সমস্যা হতে পারে, অনেক দূর থেকে তারটা না দেখলাম, দেখতে দেখতে অনেকক্ষণ পর খুঁজে পেলাম যে এক জায়গায় ক্র্যাক হয়ে গেছে, যে নিউট্রালটা একেবারেই পুড়ে ছিঁড়ে গেছে। সো সেখানে আমরা এখন জয়েন দিয়ে দিয়েছি, একটু তার বাড়তি রেখে দিয়েছি। এখন জয়েন্টটি স্মুথলি দেওয়ার চেষ্টা করেছি যেন ভবিষ্যতে আর ইনশাল্লাহ ওখানে সমস্যা না হয়, এজন্য খুব ভালো করেই জয়েন্টটা দিয়ে দিয়েছি যেন এখানে স্পার্কের কোনো কাহিনী না ঘটে। খুব ভালো করে জয়েন দেওয়ার পর তার উপরে উঠে দিয়েছি। দেওয়ার পর পর আমরা সেখানকার মেন যে কাট আউট ছিল, মেন ফিউজ ছিল, সেই ফিউজ বৈদ্যুতিক পোলে ছিল, সেই পোলে আমরা ফিউজ লাগিয়ে দিয়েছিলাম। যখন ফিউজ লাগাচ্ছিলাম তখন আসলে কারেন্ট ছিল না, সেজন্য ফিউজটি লাগিয়ে আমরা মোটর ঘরে চলে আসি। মোটর ঘরে এসে আমরা কন্ট্রোলারটা ঠিক করে সাজিয়ে আবার লাগিয়ে দেই। তারপর আলহামদুলিল্লাহ আমাদের পানি বের হয়েছিল। ধন্যবাদ।